না, আমার ভাই যদি এই অন্যায়ের জন্য বুক পেতে দিয়ে জীবন দিতে পারে, আমি আমিও জীবন দিব। আমি বাড়িতে বলে আসছি যে আমার যদি আমি যদি শহীদ হয়ে যায় আমার ফ্যামিলি যেন কোনো দাবি না রাখে। এইরকম একজন ছোট বাচ্চা আবু সাঈদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ছিল। এই তারপরেও আবু সাঈদ দিবস পালনে বাধা কোথায় সেটাই আমার বোধগম্য নয়। ঘোষণা করে জুলাই।
আশা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষা কারোর কাছে, কারণ এই বর্তমান প্রেক্ষাপট তারই কারণে সব মিলে বলবেন যে আশা আকাঙ্ক্ষা আপনারা কি করছেন, কতটুকু অর্জিত হয়েছে, কতটুকু হয়নি, কেন বা হয়নি, না হওয়ার পিছনে কারণটা কি, এবং আপনারা চান কি? এক বছর হতে
আমি মোহাম্মদ আবু হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের বড় ভাই। জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল প্রথমে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে, বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠনের জন্য। তো প্রথমে কোটা সংস্কার আন্দোলন ছিল, পরবর্তীতে এটা রাষ্ট্র সংস্কার আন্দোলনে পরিণত হয়। শহীদ আবু সাঈদের যে আত্মত্যাগ মানুষকে অনুপ্রাণিত করছিল জীবনের মায়া ত্যাগ করে রাজপথে নামে আসার জন্য, তার আত্মত্যাগ পরবর্তীতে এই গণ অভ্যুত্থানের রূপ নেয়, তার আত্মত্যাগে অনুপ্রাণিত হয়ে এবং স্বৈরাচারী সরকারের পতন ঘটে। আমরা একটা ন্যায় দুর্নীতিমুক্ত নাগরিকদের অধিকার সুনিশ্চিত হয় এরকম একটা রাষ্ট্র দেখতে চাই। আমরা এই রাষ্ট্রে আর কোনো বৈষম্য দেখতে চাই না, নাগরিকের সুবিচার নিশ্চিত হয় এরকম আমরা একটা রাষ্ট্র দেখতে চাই।
আশা আকাঙ্ক্ষা
আশা আমাদের আমাদের আশা ছিল আমরা ভাই বোনের মধ্যে আমরা কেউ বিশ্ববিদ্যালয়ে আমরা লেখাপড়া করতে পারিনি, একমাত্র আবু সাঈদ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছিল। তাকে নিয়ে আমাদের একটা খুব আশা ছিল, সে আমাদের বংশের একটা প্রদীপ হিসেবে ছিল। যে আমরা ভাবছিলাম আমরা কেউ বিশ্ববিদ্যালয়ে যাইতে পারিনি, আমাদের বংশের প্রদীপ হিসেবে আবু সাঈদে উজ্জ্বল হয়ে উঠবে, কিন্তু আমাদের এই বংশের প্রদীপ ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিভিয়ে দেওয়া হয়েছে জোর করে। তো আমরা তা চাই, তার আত্মত্যাগ জাতিকে মুক্তি করে দিয়ে গেছে, এই মুক্তিটা যেন ন্যায় এবং ন্যায়সঙ্গত হয়, রাষ্ট্রে যেন নতুন করে আর স্বৈরাচার সরকার গঠিত না হয়। এবং ষোলোই জুলাই যে আবু সাঈদ দিবস ঘোষণা করে বাতিল করা হয়েছে, পরবর্তীতে ষোলোই জুলাইকে জুলাই শহীদ দিবস ঘোষণা করা হয়েছে। জুলাই বিপ্লবের আইকনিক শহীদ, যার আত্মত্যাগ মানুষকে অনুপ্রাণিত করেছিল রাজপথে নামে আসার জন্য, জীবনের মা ত্যাগ করে মানুষ আবু সাঈদের নামে স্লোগান দিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ছিল। যে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তারা রাজপথে নামিয়ে আসছে, বলছিল তারা যে আমার ভাই শহীদ হয়েছে, যে তোমার কোন ভাই শহীদ হয়েছে, যে আবু সাঈদ ভাই, তোমার কেমন ভাই হয়? বলতেছে না, সে এখন আমাদের জাতীয় ভাই, সে এখন আমাদের সবার ভাই, তুমি এত ছোট বাচ্চা রাজপথে নামিয়ে আসছো কেন? তোমার বাবা মা চিন্তা করতেছে না?
এতটুকু ছোট বাচ্চা, সাত আট বছর কি বয়সের বাচ্চা, সেও বলতেছে না, আমার ভাই যদি এই অন্যায়ের জন্য বুক পেতে দিয়ে জীবন দিতে পারে, আমি আমিও জীবন দিব। আমি বাড়িতে বলে আসছি যে আমার যদি আমি যদি শহীদ হয়ে যায় আমার ফ্যামিলি যেন কোনো দাবি না রাখে। এইরকম একজন ছোট বাচ্চা আবু সাঈদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ছিল। এই তারপরেও আবু সাঈদ দিবস পালনে বাধা কোথায় সেটাই আমার বোধগম্য নয়। ঘোষণা করে জুলাই ষোলোই জুলাই আবু সাঈদ দিবস ঘোষণা করে বাতিল করা হলো কেন, এটা সরকারের কাছে জানতে চাই। আর ষোলোই জুলাই আবু সাঈদ দিবস পালনে সমস্যা কি ছিল? যদি উনিশশো নব্বই সালের স্বৈরাচার আন্দোলনের নূর হোসেন দিবস এখনো পালন করা হয়, এত বড় একটা বিপ্লব মাত্র সংগঠিত হইলো, এক বছর পূর্ণ হয় নাই এখনো, তার মধ্যেই ঘোষণা দিয়ে বাতিল করা শহীদ আবু সাঈদের জন্য এটা বিশাল বড় অপমানজনক।
ইয়ে।